করে জলাবদ্ধতা শহর এবং শহরের আশপাশ সিলেট তো আমরা সিটি কর্পোরেশন বাঁচাও এবং সিলেট বাঁচাও যে আমরা একটি আহ নিয়ে আমরা মাঠে নামতে চাই আমি দায়িত্ব নিয়েছি নভেম্বরের সাত তারিখ যারা আরিকুলোক চৌধুরী দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন গো দশ উনি মেয়র ছিলেন তো ওনারা ওনাদের পাঠ্টা করেছেন কাজ এখানে আমাদের সাবেক যিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট ছিলেন আমাদের নয় ওয়ার্ডের কাউন্সিলর মুহান কামরান সাহেব আছেন আরও কর্মকর্তারা আছেন এই ওয়ার্ডের কাউন্সিলরও উনি আছেন আমরা তাৎক্ষণিক এসেছি বিষয়টা যেটা হলো যে আমরা এই শহরের তেইশটি ছড়া ম্যাপ ধরে আমরা কাজ গতকালকে মাননীয় সম্পদ মন্ত্রী এসেছিলেন উনি নির্দেশনা দিয়েছেন উৎপত্তি উৎপত্তি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার খনন সহ আমরা সুলমান নিয়েছি সুলমা নদী খনন এবং খালি সিটি এলাকা সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে এবং আমরা এই কাজটা করতে চাই এখানে আরিফুলক চৌধুরী সাহেব সাবেক মেয়র উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং উনার যে এক্সপিরিয়েন্স ওরা উনি দেখে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছে তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না এটা আমরা করব এবং আমরা করব আমরা দৃঢ় প্রতিজ্ঞ কারণ হলো মানুষ আমাদেরকে বুট দিয়েছে আমি মেয়র হয়েছি আমাদের সিটি কর্পোরেশনের যারা কাউন্সিলর হয়েছেন কর্মকর্তা যারা আমরা কিন্তু ওনারিয়াম পাই আমরা জনগণের প্রতিনিধি আমরা বুট দিয়ে নির্বাচিত প্রতিনিধি আমরা জনগণের সাথে দায়বদ্ধ কিছু সংখ্যক মানুষের স্বার্থে তাদের কারণে যারা সরা দখল করেছেন যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো তারা তারা নিজে নিজে ছেড়ে দিবে না হয় আমরা এটা আমরা ব্যবস্থা নিব এবং আমরা চাই না কেউ কষ্ট পাব আমরা সবাইকে নিয়ে চলতে চাই কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে সিলেটের মানুষ কষ্ট পাবে এটা আমি মানতে নারাজ এখানে আমি নো কম্প্রোমাইজ আমি এটা কম্প্রোমাইজ করতে রাজি না এবং জনাব হক চৌধুরী সাবেক মেয়োর উনি আমাকে সহযোগিতা করছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই উনি নিজের থেকেই আমাকে যোগাযোগ করছেন এজন্য আমরা সাথে সিলেট বাঁচাও যে যুদ্ধ এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয় সমস্ত এলিট ক্লাস সর্বস্তরের মানুষ সামাজিক ব্যক্তিত্ব নারী পুরুষ আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই আমরা চাই যে সবাইকে নিয়ে এই যুদ্ধে আমরা জিতি পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না আমরা ড্রেনে ময়লা আবর্জনা পালাই আমরা পলিথিন পালাই আমরা সব এগুলো আমরা করি তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে এই শহরের মানুষকে রক্ষা করতে হবে কারণ মানুষকে বাঁচাতে হবে এবং আগামী প্রজন্ম আমরা হয়তো কেউ থাকবো না উনিও না আমরা এখানে অনেক আমরাও কিন্তু অনেকটা বয়স হয়ে যাচ্ছে আমাদের যারা এই যে আমার আগের জেনারেশন আমাদের প্রজন্ম এই প্রজন্মদের রক্ষার জন্য তাদেরকে একটি সুন্দর শহর উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য কর না রাষ্ট্র নায়ক শেখ নির্দেশ এই শহর সুন্দর হতে হবে ক্লিন গ্রিন স্মার্ট নগরী সরকার টাকা দেয় এই টাকা যাতে অপচয় না হয় সরকার টাকা দেয় জনগণের টাকা যাতে কাজে লাগে সেটা এনশিওর করার দায়িত্ব আমি নির্বাচিত ক্যাবিনেটের দায়িত্ব আমার অফিসারদের চিফ ইঞ্জিনিয়ার সবার তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন বক্তব্য কম কাজ বেশি আগামী দিন আগামী চার বছর আমরা চার বছর প্রায় চার মাসের মতো আছে এই সময়টা যাতে আল্লাহ তালা আমাকে সুস্থ রাখেন আমাদেরকে সুস্থ রাখেন নগরবাসীর সাথে এবং আমার ট্রেমিউরটা যাতে সুন্দরভাবে পালন করতে পারি নগরের মানুষের জন্য কাজ করতে পারি এই আহ্বান জানাই এবং আপনার সবাই দোয়া কর্মী মিডিয়া কর্মীকে ধন্যবাদ যে আপনারা শুনেই চলে এসেছেন তা আমরা প্রত্যেকটি জায়গায় এরকম এবং উনি কিন্তু আমাকে ফিন পয়েন্ট করে বুঝিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমি নতুন মানুষ আমার এক্সপিরিয়েন্স এত বেশি নাই কিন্তু আমি এক্সপিরিয়েন্স প্রত্যেকটি ইঞ্জিনিয়ার দেশি বিদেশি আমাদের এক্সপিরিয়েন্স শাস আমাদের শাহজুল বিশ্ববিদ্যালয় বুয়েট সবগুলা যার যে আমাদের অনেক আছেন যারা দেশে বিদেশে আছেন হাব সিলেট আমরা এই এই শহর যাতে তারা আগামী দিনে নতুন প্রজন্ম এসে ইনভেস্ট করতে পারে তারা এখানে আমরা তাদের জন্য জব ক্রিয়েট করতে চাই তারা বিদেশে চাকরি করবে কেন তাদের মাতৃমূল চাকরি করবে এটাই আমাদের স্বপ্ন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি চাচ্ছেন এই বাংলাদেশ একটি স্মার্ট বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশের সিলেটকে আমরা প্রথম স্মার্ট নগরী করতে চাই যারা দস্যু জায়গা দখলকারী তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই যুদ্ধে আমাদের জিততে হবে প্রবাসীদের যানমাল রক্ষায় প্রবাসীদের বাড়িঘর রক্ষায় ইনভেস্টমেন্ট রক্ষায় আমরা পরিকর কেউ করতে পারবে না আমি মেয়র অফ সিলেট সিটি কর্পোরেশন তবে কিছু একটি বিষয় আছে যেটা হলো প্রবাসীদের আত্মীয় স্বজনদের মধ্যে গন্ডগুলো গণ্ডগোল এখানে আমাদের আমরা একটু পিছিয়ে থাকি কারণটা হলো আমরা চাই না যে কেউ পারিবারিক বিষয়ে আমরা এখানে ইন্টারভিউ করি কিন্তু কোনো দখল বাদ কোনো সন্ত্রাসী ইভেন কেউ যদি আমার সাথে ঘুরে আর সে কেউ জায়গা দখল করে এক মিনিট অবধি এটা উত্তর হবে ধন্যবাদ আপনার থ্যাংক ইউ ভাই আসলে একটা অনন্য দৃষ্টান্ত আপনারা একত্রে কাজ করছেন আজকে রাস্তায় নেমেছেন তো কি কি বিষয় আপনার মনে হয় যে আপনার অনেকটা সময় পার করেছেন কোন কোন বিষয় চ্যালেঞ্জিং এখনো রয়ে গেছে না আমি আগেই বলেছি আমরা এটা একটা রাজনৈতিক সম্পর্কিত নগরী এবং ধর্মীয় শান্তদিন নগরী আছে আর এখন যেটা হচ্ছে যে আমার নগরবাসী তথা আমাদের সিলেটের মানুষ দীর্ঘদিন থেকে যে বিষয় নিয়ে মানুষ প্রতি বছরে আসলে মানুষের ঘরে পানি উঠে মানুষের মালপত্র নষ্ট হয় মানুষ কষ্টের মধ্যে থাকে এটা আমরা আর শুনতে চাই না বহু বছর ধরে আমরা শুনছি কিন্তু এটা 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 এক একটা সিটি কর্পোরেশন উপর তা আবার দিলে হবে না সিটি কর্পোরেন এরিয়ার ভিতরেও যেগুলো আছে ছড়া কাল যেগুলা যগত আছে এটা তো বলছেন কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছু ব্যক্তিপালায় কেনার দিন তারা যদি সোধ নগরবাসীর আহ কথা বিবেচনা করে তা যদি নিজেরা সরে নেন আমরা তাদেরকে স্বাগত জানি আমার নতুবা তো মেয়র বলছেন সেখানে আইন আইন তার নির্দিষ্ট করতে চলবে দ্বিতীয়ত যেটা হচ্ছে সিলেটে আমার বিশ্বাস আপনারুজ্জামান তার সেই যে ইচ্ছা সেটা এতদিন দীর্ঘদিন আজকে আজকে সত্য কথা হচ্ছে যে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয় আমরা অনেক কিছু এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ আমরা সেটা আমরা প্রপারলি প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদীগ্রণ সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে ভ্রমণ সহ বেরিবাদ শহর বেরিবাদ আজকে দেখা বেরিবাদ দিয়ে দেখার শহরকে রক্ষা করতে পারে সিলেট তার চার ভাগে দেখবেন তো আমার মনে হয়